দাউ দাউ করে জ্বলছে চারদিক, পুড়ে যাচ্ছে সবকিছু। না, এটা নরকের আগুন নয়, পৃথিবীতে স্রষ্টার বিচারের আগুনে পুড়ছে আমেরিকা। যে আগুন তারা ফিলিস্তিনের গাজায় লাগিয়েছিল, প্রকৃতির নিষ্ঠুর বিচারে সেই আগুনে নিজেরাই পুড়ে ছাই হচ্ছে। এই আগুন কে লাগালো? উত্তর হচ্ছে প্রকৃতি। হ্যাঁ, প্রকৃতি নিজেই দাবানল নামের অভিশাপে পুড়িয়ে দিচ্ছে মহাপরাক্রমশালী বিশ্বমোড়ল আমেরিকাকে। যে দেশটি একে একে ফিলিস্তিন, ইরাক, ইরান, সিরিয়া, আফগানিস্তান সহ অসংখ্য মুসলিম প্রধান দেশকে ধ্বংস করে দিয়েছে, লুটে পুটে নিয়েছে কালো সোনা খ্যাত মধ্যপ্রাচ্যের এসব দেশগুলোর খনিজ তেল, হত্যা করেছে অসংখ্য মুসলিমদেরকে। গুয়ান্তানামো বের মতো অনেক কারাগারে নিষ্ঠুর অত্যাচার করেছে মুসলিমদের দিনের পর দিন। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের দাবানল এতটাই ভয়াবহ রূপ ধারণ করেছে যে সেখানকার বাসিন্দারা এক কাপড়েই বাড়ি ছেড়ে পালাতে বাধ্য হচ্ছে। নিজের বাড়িকে আগুনে পুড়তে দেখে তারা কি গাজাবাসীর কষ্ট একটু বুঝতে পারছেন? হয়তো পারছেন। জ্বলতে থাকা দুইটি দাবানল ইতিমধ্যে লস অ্যাঞ্জেলস শহরের প্রায় 10,000 ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে। মরার ওপরে খাড়ার ঘা হয়ে দেখা দিয়েছে ওয়েস্ট হিলসে ছড়িয়ে পড়া আরও নতুন একটি দাবানল। আগুনে পুড়ে গেছে 30,000 একর জমির সবকিছু। সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী আরও প্রায় 1,50,000 বাসিন্দাদের ঘরবাড়ি দাবানলের গতিপথে রয়েছে। প্রায় 2 লাখ বাসিন্দাদেরকে সরিয়ে নিয়েছে আমেরিকা সরকার। দাবানল আসলে কি? সাধারণ শুষ্ক সময়ে বনভূমির কোনো এক স্থানে আগুন লাগলে অত্যন্ত দ্রুত গতিতে তা ছড়িয়ে পড়ে এবং ব্যাপক আকার ধারণ করে। একেই দাবানল বলে। এর গতিপথে যা কিছু পড়ে তাকেই ভস্মীভূত করে দেয়। দীর্ঘদিন ধরে খরা, ব্যাপক তাপমাত্রা, কম আর্দ্রতা, বজ্রপাত এবং অনেক ঘন ও শুষ্ক বন জঙ্গল দাবানলের জন্য উপযুক্ত, যা আমেরিকার এই অঞ্চলটিতে বিদ্যমান রয়েছে। দাবানল প্রাকৃতিক অথবা মানবসৃষ্ট উভয় কারণেই ঘটতে পারে। ছোট্ট একটি স্ফুলিঙ্গ শুষ্ক প্রকৃতির বনভূমিতে ব্যাপক দাবানলের সঞ্চার ঘটাতে পারে। তবে বিশ্বে দাবানলগুলোর 84%ই মানবসৃষ্ট কারণে ঘটে থাকে। জলবায়ু পরিবর্তন দাবানলের প্রধান নিয়ামক হিসাবে কাজ করে। এছাড়াও যুক্তরাষ্ট্রের প্রচণ্ড শুষ্ক বাতাস লস অ্যাঞ্জেলসের দাবানলকে ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে সাহায্য করছে। ঘন্টায় প্রায় 90 কিলোমিটার গতির বাতাসে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ছে চারপাশে এবং আক্রান্ত করছে নতুন নতুন এলাকাকে।
ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে পুড়তে থাকা আমেরিকা এই তো কিছুদিন আগেও ইসরায়েলকে গাজা আক্রমণের জন্য 2200 কোটি টাকার সহায়তা দিয়েছে। শুধু অর্থই নয়, 2024 সালে প্রায় 50,000 টন অস্ত্র এবং গোলাবারুদ সহায়তা দিয়েছে ইসরায়েলকে। এসব অর্থ এবং অস্ত্র কেড়ে নিয়েছে অসংখ্য ফিলিস্তিনির প্রাণ। চিৎকার আর আহাজারিতে ভারী ফিলিস্তিনের আকাশ। অথচ কি নির্মম পরিহাস বিধাতার, অর্থ বা অস্ত্র ছাড়াই আমেরিকা পুড়ে ছারখার। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।